learning English এ স্বাগতম। পর্ব 93। চিফ প্রধান, অ্যানাউন্সমেন্ট ঘোষণা, ক্লেইম দাবি, অ্যাটাক আক্রমণ, company company, bank bank, budget budget, campaign প্রচারাভিযান, candidate প্রার্থী, ক্যাপিটাল রাজধানী, কাসুয়ালটি হতাহত, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, আর্টিকেল বিষয়বস্তু, অ্যাওয়ার্ড পুরস্কার, কনফারেন্স সম্মেলন, কনফ্লিক্ট সংঘাত, কন্ট্রোভার্সি বিতর্ক, করাপশন দুর্নীতি, কোর্ট আদালত, ক্রাইম অপরাধ, ক্রাইসিস সংকট, ডিক্লারেশন ঘোষণা, ডেমনস্ট্রেশন প্রদর্শনী, ডিপার্টমেন্ট বিভাগ, ডিজাস্টার বিপর্যয়, ইকোনমিক অর্থনৈতিক, ইলেকশন নির্বাচন, এমার্জেন্সি জরুরি, এমপ্লয়মেন্ট কর্মসংস্থান, ইভেন্ট ঘটনা, এভিডেন্স প্রমাণ, এক্সিবিশন প্রদর্শনী, এক্সপ্লোশন বিস্ফোরণ, ফেসিলিটি সুবিধা, ফেডারেল কেন্দ্রীয়, ফাইন্যান্স অর্থ, ফরেইন বিদেশি, গভর্নমেন্ট সরকার, হেলথ স্বাস্থ্য, হসপিটাল হাসপাতাল, হাউজিং আবাসন, ইম্প্যাক্ট প্রভাব, ইনসিডেন্ট ঘটনা, ইনকাম আয়, ইন্ডাস্ট্রি শিল্প, ইনজুরি আঘাত, ইনভেস্টিগেশন তদন্ত, জার্নালিস্ট সাংবাদিক, জাজ বিচারক, ল আইন, লিডার নেতা, লেজিসলেশন আইন প্রণয়ন, মিটিং সভা, মিনিস্টার মন্ত্রী, মুভমেন্ট আন্দোলন, নিউজ খবর, নিউক্লিয়ার পারমাণবিক, অপারেশন অপারেশন বা ক্রিয়াকলাপ, অপোজিশন বিরোধী, অর্গানাইজেশন সংস্থা, পার্লামেন্ট সংসদ, পলিসি নীতি, পোল ভোট, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট, প্রাইম প্রধান, প্রসিডিংস কার্যক্রম, প্রোটেস্ট প্রতিবাদ, পাবলিক জনসাধারণ, রিপোর্ট প্রতিবেদন, রিসার্চ গবেষণা, রিসলিউশন প্রস্তাব, সেফটি নিরাপত্তা, সেক্টর খাত, সিকিউরিটি সুরক্ষা, সার্ভিস সেবা, সিচুয়েশন পরিস্থিতি, সোর্স উৎস, স্টেটমেন্ট বিবৃতি, স্ট্র্যাটেজি কৌশল, স্টাডি অধ্যয়ন, সাসপেক্ট সন্দেহভাজন, টিম দল, টেরোরিজম সন্ত্রাসবাদ, ট্রাফিক ট্রাফিক, ট্রায়াল বিচার, আনরেস্ট অস্থিরতা, ইউনিয়ন সংঘ, আপডেট আপডেট, আর্জেন্ট জরুরি, ভ্যালু মূল্য, ভিকটিম শিকার, ভিক্টোরি বিজয়, ওয়েলফেয়ার কল্যাণ, উইটনেস সাক্ষী, ওয়ার্কপ্লেস কর্মক্ষেত্র, ওয়ার্ল্ড বিশ্ব, ইউথ যুব, জোন এলাকা, রিস্ক ঝুঁকি, রিসলিউশন সিদ্ধান্ত। ধারাবাহিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।